আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। PULSER DOUBLE DISK ABS একুশের মডেল বাইকটি প্রথম মালিকেরই আছে এবং নাম্বার ছাড়া, আর নাম্বার ছাড়া বাইকগুলো কম চলা বা কম ব্যবহার করে, এটা কিন্তু আমি আপনি সবাই জানি। এবং এর এই বাইকটির যতগুলো অংশ আছে কোনো অংশতে বিন্দু পরিমাণ দাগ স্কেচ নেই এবং সব কিছুই অরিজিনাল এবং প্রমাণ সহকারে প্রতিটা অংশ দেখাবো। আমি নিজেই আশ্চর্য হয়ে গেছি যে বাইকটি এতদিনে এত নতুনত্ব কিভাবে থাকলো, টায়ার সহ এর যা যা অংশ আছে প্রতিটা অংশ সব কিছু অরিজিনাল, রং সহ প্রমাণ সহকারে আমি দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সর্বপ্রথম সামনে টায়ারটা দেখেন, সামনে টায়ার অরিজিনাল টায়ার, এমনকি টায়ারের রঙও ওঠে নাই, যে টায়ারের রং ঠিক আছে দেখতে পাচ্ছেন, মাঝখান দিয়ে রং রয়ে গেছে। এবং মাঠগার্ডটা দেখেন, এখন পর্যন্ত মাঠগার্ডের চেহারা যদি এমন নতুনত্ব থাকে এবং নিখুঁত থাকে তাহলে বুঝুন একটা বাইক বাইকের মাঠগার্ড এবং সামনে অংশে, কারণ পিছন থেকে কিন্তু অ্যাক্সিডেন্ট কম হয়, সামনে অংশতে বেশি অ্যাক্সিডেন্ট হয়। তো একটা বাইকে যখন সামনে অংশ এবং মাঠগার্ড নিখুঁত থাকে তাহলে বুঝবেন যে আর কোনো সমস্যা নেই। দেখেন হাইড্রোলিকের শো লাইট সহ একদম নিখুঁত। এই শো লাইট থাকলেও মনে করবেন যে বাইকটি কারোর সাথে বাজে নাই, কারণ বাজতো যদি বাজতো তাহলে এটা কিন্তু থাকতো না, ভেঙে যেত বা খুলে যেত। এমনকি হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুলে দেখবেন যে একদম নতুনের মতোই আছে, দুইটি সকাপ সহ দেখতে পাচ্ছেন। এই সাইডের শো লাইটটাও একদম নিখুঁত আছে। এবং এই যে মাঠ ইয়াটাগুলো দেখবেন, এই যে এই এই জিনিসগুলো দেখবেন, যদি মার খেত অ্যাক্সিডেন্ট হতো তাহলে এই জিনিসগুলো এত নিখুঁত থাকতো না। দুটি সকাপের কোনো ধরনের দাগ স্পট নেই। হেডলাইটের গ্লাসটা দেখেন কি নিখুঁত, একদম শোরুম কন্ডিশন। এই যে Bajaj লেখা এবং অরিজিনাল, শোরুম থেকে বের করলে যেরকম ক্যাটাগরি হুবাহুব ওই রকমই কিন্তু আছে। এবং চোখ দুইটা সহ এই যে লোগোটা, আমি আস্তে আস্তে সব কিছুই দেখানোর চেষ্টা করব। এই সাইডে ভাইজারটা দেখেন কি নিখুঁত। এটার থাকার কারণ নাকি এত নিখুঁত থাকার কারণ না হচ্ছে এই যে পানি স্টিকার ছিল, এই যে পানি স্টিকারের মরি এখন পর্যন্ত দাগ আছে, পানি পুরা বাইক পানি স্টিকার মারা ছিল, যার কারণে শোরুমের যে একটা গ্লেজ এটা এখন পর্যন্ত বহাল আছে। এখন বুঝতে পারছি। সিগন্যাল লাইটটা দেখেন বাম দিকে যে পড়ে নাই তার প্রথম প্রমাণ সিগন্যাল লাইট, দ্বিতীয় প্রমাণ এই জিনিসটা, তৃতীয় প্রমাণ হ্যান্ডেল দেখেন একদম নিখুঁত, চতুর্থ প্রমাণ বাম্পার, আর পঞ্চম প্রমাণ এই ইঞ্জিনের টাঙ্কির কান। দেখেন তো টাঙ্কিটা দেখতে পাচ্ছেন নতুন, একদম নতুনের মতো, কোনো সমস্যা নেই। পুরা টাঙ্গিটা দেখা দিচ্ছে, দেখেন কোনো সমস্যা নেই, একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন টাঙ্কি আছে। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, যতটুকু কথা বলবো ততটুকুই সময় নষ্ট হয়ে যাবে। শুধু এতটুকু বলবো, বাইকটির ইঞ্জিনের রং, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের সাউন্ড, ইঞ্জিনের নতুনত্ব এখন পর্যন্ত বহাল আছে। ইঞ্জিন গার্ডটা দেখেন, যে বাইকটির ইঞ্জিনের গার্ড একটা চুল পরিমাণ দাগ লাগে নাই, সেই বাইকটি মনে করবেন অন্যান্য অংশতেও নিখুঁত থাকবে। সাইড কভারটা থেকে নিয়ে পাওদানিগুলো দেখেন ফ্রেশ, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন একদমই নিখুঁত এবং চকচকা ঝকঝকায়, পানি স্টিকার মারা ছিল, যার কারণে এখন পর্যন্ত একদম নতুনের মতো আছে। দেখেন এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো ইনশাআল্লাহ। সিগন্যাল লাইট চারটায় কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইটও ফুল ফ্রেশ, এবং এই জিনিসগুলো দেখেন একদমই নিখুঁত। মাঝে মধ্যে আমি বাইকগুলো বলে থাকি যে যদি রাফ ইউজ করে অথবা এক্সেস মানে ব্যবহার করে তাহলে এই জিনিসগুলো এত নিখুঁত থাকে না। এর মাঠগাটটা দেখেন, পিছনে মাঠগাট পর্যন্ত একদম নিখুঁত আছে। পিছনে টায়ারটাও দেখেন অরিজিনাল টায়ার, অরিজিনাল বিট, ঠিক আছে। এই যে রং, এখন পর্যন্ত রঙও ওঠে নাই, তাহলে বুঝুন বাইকটি কত নতুনত্ব আছে এবং কত কম ব্যবহার করেছে। এই সাইডটা দেখেন, দেখতে পাচ্ছেন সাইড কভার পর্যন্ত দেখেন, পাওদানিগুলো দেখেন, সাইলেন্সার সব কিছু অরিজিনাল, দেখেন রং পর্যন্ত অরিজিনাল, ডাবল ডিস্ক, এবিএস, ঠিক আছে। টাঙ্কির এই সাইডটা দেখেন, দেখতে পাচ্ছেন ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটি আমি আবারও বলতেছি নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, না টাঙ্কির ক্ষেত্রে, না ইঞ্জিনের ক্ষেত্রে, না কোনো অংশের ক্ষেত্রে। দেখেন এই যে দেখেন ইঞ্জিনের চেহারা দেখতে পাচ্ছেন, এই যে এটাও এখন পর্যন্ত আনটাচ, খোলা পড়ে নেই। বিশ্বাস না হলে স্ক্রিনশট মেরে যে কোনো একটা শোরুমে গিয়ে দেখাবেন, এই যে এটা, এটাও এখন পর্যন্ত ইনটেক আছে। তাহলে এটা যদি ইনটেক থাকে তাহলে এইগুলো জিনিস তো আর প্রশ্নই জাগে না খোলা পড়ছে কিনা। দেখেন ইঞ্জিন গার্ড, বাম্পার, এই সাইডে হ্যান্ডেল, এটা সিগন্যাল লাইট, ভাইজার, প্রতিটা অংশ একদম নিখুঁত। এখন বলবো বাইকটি হ্যান্ডেলের উপর অংশগুলো দেখেন, মিটারটা সহ দেখাবো, দুইটি চাবি সহই আছে বাইকটি। মিটারটা দেখেন আট হাজার কিলো অরিজিনাল চলা, অরিজিনাল চলা আট হাজার কিলো, অরিজিনাল চলা আট হাজার কিলো। এখান থেকে যদি আমি কমায় থাকি সেই দায় আমি থাকবো, কারণ হচ্ছে আমার বুকে বল আছে। এই আট হাজার কিলোই অরিজিনাল। টাঙ্কির পুরা বাইকের সাথে মিল আছে, দুইটা টায়ারের সাথে মিল আছে এবং অল ওকে, সব কিছুর সাথেই মিল আছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা দেখেন, দেখছেন সাউন্ড? একদম মিষ্টি সাউন্ড, ইঞ্জিনে সাউন্ড নেই, অথচ সাইলেন্সার থেকে মিষ্টি সাউন্ড বের হচ্ছে। তো এখানে অরিজিনাল রেখে দিয়েছি, এটা একটু হালকা যদি আপনারা বলেন যে একটু ম্যাচিং টেচিং করে দিবেন তাহলে করে দিতে পারবো। আমি আমি এইটা অরিজিনাল রেখে দিয়েছি এই কারণে যদি অরিজিনাল অরিজিনালি, যাতে কেউ না বলতে পারে যে একটা জায়গা অরিজিনাল না, সব জায়গার অরিজিনাল, এটা প্রমাণের জন্যই আমি সব কিছু অরিজিনাল রেখে দিয়েছি। এখন দামে আসবো। এই বাইকটির দাম এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন। এক লক্ষ বাহাত্তর হাজার টাকা দিয়ে যারা নেবেন তারাই ফোন দিবেন দয়া করে। এর নিচে যারা কেনার চিন্তা ভাবনা করবেন তারা দয়া করে ফোন দিবেন না, অন্য গাড়ির ব্যাপারে ফোন দিবেন, মালিকানা চেঞ্জ সহ। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।